আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটবেলা আমি নানির বাড়িতে ছিলাম। নানির বাড়িতে আমার শৈশবকাল কেটেছে। যখন একটু বড় হলাম, যখন আমার বয়স দশ বছর, গ্রাম ঘুরে ঘুরে বেড়াই আর মানুষের গাছের থেকে পেয়ারা পারি, আম পারি, জাম পারি, বিভিন্ন ফল পারি। একটু পর পর আমার মার কাছে, আমার বাবার কাছে মানুষেরা বিচার দেয়। তখন বাবার মন মেজাজ খারাপ হয়ে গেল গা, যে না, এই মেয়েকে নিয়ে আমি আর এই গ্রামে থাকতে পারবো না। তোমাকে বললাম চলো আমাদের বাসায় চলো, তুমি খালি ঘুরে ঘুরে এক কথায় বলো যে তোমাদের বাসা ভালো লাগে না, তোমার বাড়িতে থাকবা। বাবা মারে ধমকা ধমকি করলো, মা বাবার সাথে ঝগড়া করলো। মার তো ইচ্ছা হয় নানির বাড়িতে থাকতে, আর বাবার ইচ্ছা হয় যে আমার দাদির বাড়িতে থাকতে। এখন দুইজনে দুই বাসায় থাকতে চায়। পরে এক পর্যায়ে বাবা সিদ্ধান্ত নিল কেউ বাসায় থাকবো না, সোজা আমরা ঢাকা চলে যাব, সেখানে আলাদা একটা বাসা নিয়ে ফ্ল্যাট নিয়ে থাকবো। পরে বাবা মার সাথে আমি ঢাকা চলে আসি। ঢাকা চলে আসার পরে আমাকে একটা ভালো একটা স্কুলে ভর্তি করা দেয়। সেখানে আমি ভালোই লেখাপড়া করতেছি, কিন্তু চ্যাংড়ামি অভ্যেসটা আমার রয়েছেই। স্কুলের ভিতরে ভালো দুষ্টামি করি। তারপরে আস্তে আস্তে যখন আমি বড় হইলাম, আমার দুষ্টামিটা একটু কমলো। তারপরে মা প্রায় যখন বারো তেরো বছর হয়ে গেল গা, মাকে বললাম, মা অনেক দিন ধরে নানির বাড়িতে যাই না, কত নানি তো মারা গেছে, নানির আদর তো আর পাওয়া লাগবো না, এখন নানির বাড়ি যায় কী করবি, এখন তো শুধু তোর মামা থাকে। পরে আমি বললাম মামা তো আমার বেশ ভালোই আদর করতো, তো চলো মামার কাছে যাই, নানি মারা গেছে তাতে কী হয়েছে, মামার কাছে যাই। পরে মা বলতেছে যে তুই তো এখন কলেজে পড়স, আগে তোর কলেজটা ছুটি হোক, পরীক্ষাটা শেষ হোক, যখন কলেজ ছুটি দিব তখন তো একটা লম্বা ছুটি দিব পরীক্ষার পরে, ওই সুযোগে তুই বেশ কিছুদিন তোর মামার বাড়ি বেড়ায় আসিস। তখন আমি মাকে বললাম যে মা আচ্ছা মামার মামা কবে বিয়ে শাদী করবে, বিয়ে করে তো মামার বাড়িতে মামার বাড়িতে যাইয়া মামার বিয়েতে অনেক আনন্দ ফুর্তি করব। পরে কয় তোর মামা তো বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করতেছে না, তোর মামা বলে বিদেশে চলে যাবে, তো বিদেশে পাঁচ দশ বছর থাইকা পরে বিয়ে শাদী করব। তো আমি বলছি ও আচ্ছা ঠিক আছে। পরে কলেজটা আমার ছুটি হয়ে গেল গা। কলেজে আবার আমার একটা বয়ফ্রেন্ড আছে, খুব ভালো মনের মানুষ, ওই আমাকে খুব পছন্দ করে।
ওর ইচ্ছা ছিল যে আমাদের গ্রামে ঘুরতে যাবে, কারণ ওই শহরে পোলা, ওই কখনো গ্রামে যায় নাই। ওর মায়ের মা বাবা সম্পূর্ণ ওরা স্থায়ী, ওদের স্থান হয়েছে ঢাকা, তো ওদের কোনো গ্রাম নাই। তো আমাকে বলতেছে তোমার যেহেতু মামার বাড়ি আছে তাহলে চলো তোমার মামার বাড়িতে আমরা বেড়াতে যাই। ওই আসতে চেয়েছিল। পরে ওকে নিয়ে আমি মামার বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। মাকে বললাম যে মা, মামার বাড়িতে তো অনেকদিন ধরে যাওয়া হয় না, চলো আমার মামার বাড়িতে যাই, এখন তো আমার কলেজ ছুটি হয়েছে। পরে মা বলতেছে এখন তো আমাদের অফিস আছে আর তোর বাবারও কাজ আছে, তো যেতে তো পারবো না, আর তোর একা যাওয়ার দরকার নেই। তখন আমি বললাম যে মা, আমার একটা ভালো একটা বন্ধু আছে, ওকে সাথে করে নিয়ে মামার বাড়িতে যাই, দেখবো আমার কোনো সমস্যা হবে না। তো বলছে কিসের বন্ধু? তো আমি বললাম যে আমরা একসাথে লেখাপড়া করি। তো আমি পরে বললো ঠিক আছে তাহলে যা। পরে আমি আমার বন্ধুকে সাথে করে নিয়ে মামার বাড়িতে গেলাম। যাওয়ার পরে বন্ধুটাকে আমি গ্রামটা ঘুরে ঘুরে দেখাইতাছি। আর মামা আমাকে বলল যে এই রূপা, এখন কিন্তু তুমি ছোট্ট নাই, এখন বড় হয়েছো, এখন গ্রাম গ্রাম যদি বাইরে ছেলে পেলে নিয়ে যদি গ্রাম ঘুরা ঘুরে বেড়া মানুষে খারাপ বলবে, ঠিক আছে চুপচাপ ঘরে বসে থাকো। তো ঘরে বসে থাকতে আর ভালো লাগে না, তো একটু গ্রাম ট্রাম ঘুরে আসলাম। তারপরে রাত্রেবেলা দুটো রুম, পরে এক রুমে মামাই ঘুমায় আর এক রুমে আমিও বসে বসে লুডো খেলতেছিলাম। তো লুডো খেলতে খেলতে পরে আমরা একটু মোবাইল বসে বসে একটু শুয়ে শুয়ে লুডো খেলতেছিলাম। তো আমার বয়ফ্রেন্ড আর কি মামার সাথে ঘুমাবে, তো আমার বয়ফ্রেন্ডও খেয়াল নাই, আমারও খেয়াল ছিল না। আমরা মোবাইলে লুডো খেলতে খেলতে হঠাৎ করে মোবাইলে দেখতে দেখতে পরে লুডো খেলা বাদ দিয়ে একটা মোবাইলে ভালো একটা ভিডিও দেখতে রইলাম। পরে আমরা তো ঘুমায় পড়ছিলাম একসাথে। যখন আমরা একসাথে ঘুমায় পড়ছি তখন আর কি আমার বয়ফ্রেন্ড আমার শরীরের উপরে একটু পাজা ধরে আমার যখন একটু ঘুমাইছে, খারাপ কোনো কিছু করে নাই, জাস্ট একটু ধরে ঘুমাইছে। পরে আমার গেটটা তো একটু খোলাই ছিল, কারণ আমরা তো দরজা লাগিয়ে ঘুমাই নাই, আমরা তো মোবাইল দেখতে দেখতে শুয়ে পড়ছিলাম। পরে আমার মামা যখন একটু মধ্যরাতের বেলা উঠছে, দেখছে তার একটু ওয়াশরুমে যাবো, সে ওইটা দেখে যে আমার বয়ফ্রেন্ডে নিয়ে আমি এভাবে জড়া ধরে শুয়ে রয়েছি। আসলে ঘুমের মধ্যে কখন যে আমি আমার বয়ফ্রেন্ডকে জড়া ধরছি এটা আমি নিজেও জানি না।
পরে আমারও আবার শরীরে কাপড়টা ছিল না, একটু ওড়নাটা সরে গেছিলো গা। এমনি শরীরে কাপড় ছিল তবে ওড়নাটা ছিল না, বডি ফিটনেসটা একটু আকর্ষণীয়ভাবে দেখা যাচ্ছিল। তারপরে মামা এই অবস্থা দেখার পরে মামা ভাবলো যে আমার ভাগ্নে তো আমার ভাগ্নে তো বেশ বড় হয়েছে, একটা বয়ফ্রেন্ডের সাথে এভাবে রাত কাটাচ্ছে, ওর মন কী চাই এটা আমি বুঝতে পারছি। একটা কাজ করি, আমি তো বিয়ে শাদী করিনি, তো আমি তো বিদেশে চলে যাব, বিদেশে চলে যাওয়ার আগে ভাগ্নির সাথে একটু আমার একটু খেলা হয়ে যাক। মামা আর কি কোন নজর তাকাইলো। পরের দিনকার সকালবেলা আমাকে বলতেছে, দেখ রূপা, আসলে ওটা তো তোর বন্ধু মানুষ, গ্রামের মানুষ তো বন্ধু বান্ধব থাকলে তো মানুষ অপছন্দ করে, তাহলে তোর বন্ধু তো আসছে, দু একদিন তো বেড়াইছে, এখন তোর বন্ধুকে পাঠায় দে, তুই বরঞ্চ কয়দিন থাক। তখন আমি বলছি যে মামা কি বলতেছ, আমি তো একা একা যেতে পারি না, আর আমার বন্ধুকে আমি পাঠায় দেবো, আমি একসাথে এসে আমরা একসাথে যাব, পাঠা দিলে তো কষ্ট পাইব। তখন আমি বললাম, তখন আমার মামা আমাকে বললো, দেখ রূপা, এটা তো গ্রাম, এটা তো শহর না, তোর বন্ধু এখানে থাকলে মানুষে নানান ধরনের নানান কথা বলবে, তখন তোর বন্ধুর একটা অপমান হবে। পরে বিভিন্ন কথা বলার পরে আমি এক পর্যায়ে রাজি হইলাম। আমার বন্ধুকে আমি বিদায় দিলাম। আর মামা আমাকে বলল, আমি যেহেতু কয়টা দিন পরে তো বিদেশে চলে যাব, কয়দিন তুই এখানে থাক, আর যখন আমি এয়ারপোর্ট দিয়ে চলে যাব তখন তো আমার ঢাকা যাওয়া হবে, ওই সুযোগে আমি তোকে তোদের বাসায় রেখে যাব। তো আমি চিন্তা করলাম অনেক দিন ধরে তো আসা হয় না, তাহলে আমি মামার বাড়ি থেকে যাই, কয়দিন আমার ঘোরাফেরাটাও হয়ে গেল গা। পরে এইভাবে মামার বাড়িতে থাকতে লাগলাম। তো আমি এই গোসলখানা গেলাম, মামা মাঝে মধ্যে আমাকে উকিতে দেখতো, রান্না করতে গেলে উকিতে দেখতো, বিভিন্ন নজরে নজরে রাখলো আমাকে, কখন সুযোগ হবে কখন কি করবে। পরে হঠাৎ করে আমার একটু পেটে ব্যথা করতেছিল, তখন মামা কী করলো, আমার একটু ওষুধ এনে দিছে। ওষুধ এনে দিছে, তো আমার ব্যথাটা একটু কমে গেছে গা। পরে মামা আবার কী করলো, রাত্রেবেলা আমারে পানির ভিতরে যে পানিটা আমাকে খেতে দেবে সে পানির ভিতরে একটা ঘুমের ওষুধ মিশিয়ে রাখছিল বোতলের ভিতরে, আমি তো আর জানি না। তো একসাথে খেতে বসছি, তো মামা একটা বোতল নিছে, আমি একটা বোতল নিছি। তো আমি খাওয়া দাওয়া করার পরে তাড়াতাড়ি শুয়ে পড়ছি। পরের দিনকে সকালবেলা যখন আমার ঘুম ভাঙছে, আমি আমার কাছে একটু অন্যরকম মনে হলো, খুব ব্যথা করতেছিল। তারপরে একই সাথে আবার পরের দিন রাতেরবেলা খাওয়া দাওয়া করলাম একই রকমই। তখন আমি বুঝতে পারতেছি না যে আমার কিসের কারণে কি হইতেছে। পরে যে পানিটা খাওয়ার পরে, এই বোতলে পানি খাওয়ার পরে আমার যেন কেমন হয়ে যায়। পরে চিন্তা করলাম এই বোতলে পানিটা আমি চেঞ্জ করে দেব। পরে বোতলের পানিটা মামাকে না জানিয়ে চেঞ্জ করে ভালো পানি রেখে দিয়ে প্রতিদিনের মতন আমিও শোয়ার একটা ভান নিলাম। পরে মামায় আস্তে আস্তে আমার ঘরের ভিতর ঢুকে আমার উপরে উঠে আমার সর্বনাশ করার চেষ্টা করলো। তখন আমি চোখ মেলে তাকালাম, ছি মামা ছি, তুমি এত খারাপ, তার মানে এই দুদিন তুমি আমার সাথে এরকম অন্যায় করেছো। যখন আমি পানির বোতলে পানি খাই আর তখন আমি শুয়ে পড়ি, আর ঘুমের থেকে উঠে দেখি আমার কাছে মনে হয়েছে যে কোনো একটা ছেলে মানুষ আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। আজকে আমি তা প্রমাণ করে বের করার জন্য এই পদ্ধতিটা নিলাম। এখন বুঝতে পারলাম তার মানে তুমি আমার সাথে এই কাজ করতেছো। ছি মামা, তুমি না আমার আপন মামা। পরে আমাকে বলতেছে, মা আমার ভুল হয়ে গেছে, আসলে ক্ষমা করে দে। তখন আমি বলতেছি, এটা কেমন তোর ভুল মামা, এই কাজটা তোমার ঠিক হয়নি, আমি আর তোমাকে ক্ষমা করবো তো দূরের কথা, আমি এক্ষুনি মাকে যাইয়া বলে দেব। পরে আমি ওই মুহূর্তে মামার বাড়ি থেকে চলে আসি। আর আসার পরে লজ্জায় আমি আর কাউকে বলতে পারি না। তখনই আমি বুঝলাম যে মামার বাড়িতে আর কখনো যাব না। তাই বন্ধুরা, আপনাদেরকে আমি বলতেছি, যদি আপনাদের এরকম লুচ্চা মামা থাকে তাহলে মামার বাড়িতে বেড়াতে যাবেন না, ওই সমস্ত মামাদের কাছ থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।